আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে রবি সিমে ইন্টারনেট প্যাক কিনতে হয়। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে রবি সিমে এমবি কিনতে, কিন্তু আপনারা জানেন না যে কীভাবে রবি সিমে ডায়ালের মাধ্যমে এমবি কিনতে হয়। তো ভিউয়ার্স, আপনার আমি এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো কীভাবে কম টাকায় আপনি বেশি এমবি পেয়ে যাবেন এই রবি সিমেই। তো ভিউয়ার্স, চলে যাবো ভিডিওর মূল টপিক। তো ভিডিওর মূল টপিক যাওয়ার আপনি ছোট্ট একটি অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো আমাদের রবি সিমের ডায়ালের মাধ্যমে যে আমরা ইন্টারনেট প্যাক কিনবো বা এমবি কিনবো, তার জন্য কী করবো, আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাড অপশনে চলে যাব। তো ডায়াল প্যাডে আসার পরে এখানে আমরা ডায়াল অপশন পেয়ে যাচ্ছি, ডায়ালের উপর ট্যাপ করে দেবো এবং এখানে আমরা আমাদের রবি সিমের যে এমবি কেনার কোডটি আছে তো সেটি এখানে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আমি এখানে কোডটি ডায়াল করে দিচ্ছি। তো কোডটি হলো *121# তো ভিউয়ার্স, *121# লিখে আপনি আপনার রবি সিম নামে যে অপশনটা আছে, যে আপনাকে যেটা এই সিমটা আছে, তো আপনি রবি সিমে উপরে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করে দিলে আপনি দেখতে পারেন যে এখানে আপনার কোডটা রানিং হবে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার অনেকগুলো অপশন এখানে শো করবে। তো ভিউয়ার্স, আমরা যেহেতু এখান থেকে ইন্টারনেট প্যাক কিনবো বা এমবি কিনবো, তার জন্য এখানে কি দেখতে পাচ্ছেন যে 3 নম্বর একটি অপশন দেওয়া আছে, যেখানে লেখা আছে ইন্টারনেট অফার্স। তো আমরা ইন্টারনেট অফার যেটা আছে তো সেটা এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে একটি সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তো এখানে 3 লেখা আছে। তো আমরা এখানে ইন্টারনেট অফার 3-এ লিখে সেন্ড করে দেবো। তো এখানে সেন্ড করে দেওয়ার সাথে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করছে। তো এখানে লেখা আছে যে প্রথমে যে আপনার ইন্টারনেট প্যাকটি পেয়ে যাচ্ছেন সেটি হলো 15 জিবি 7 দিন 198 টাকা এবং এখানে আপনি দ্বিতীয় নম্বরে পেয়ে যাচ্ছেন আনলিমিটেড স্ট্রিম একদিন 32 টাকা। তো বেশ, আপনি এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, তো যেখানে আপনাকে আপনার ইন্টারনেট প্যাকের মেয়াদটা এখানে দেওয়া থাকবে এবং এখানে পরিমাণটাও দেওয়া থাকবে, তো সব কিছু এখানে দেওয়া আছে। তো বেশ, আপনি এখানে যেটা কিনতে চান তো সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, যে বাম পাশে যে সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে সেই অনুযায়ী। তো বেশ, আমি যেহেতু আপনার সেখানে ভিডিওটি করছি তার জন্য এখানে আমি প্রথম নম্বরে যে একটি দেখতে পাচ্ছেন যে 15 জিবি 7 দিন 198 টাকা, এটি আপনাদের কিনে দেখায় যে এটি কীভাবে কিনতে হবে। তো বেশ, আপনারা যদি এটি কিনতে চান তাহলে এখানে শুধু এক লিখে সেন্ড নামে একটি অপশন পাচ্ছেন, তো সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো সেন্ডের উপর ট্যাপ করে দিলে আপনি দেখতে পাচ্ছেন এখানে 15 জিবি ফর 7 ডেজ, এখানে টাকা লেখা আছে 198। তো এখানে যদি আপনি অ্যাক্টিভ করতে অ্যাক্টিভ উইথ নো রিনিউ, তাহলে আপনি কী করবেন, এখানে শুধু আপনাকে এক লিখে সেন্ড করতে হবে। তো আপনি যদি এখানে এক লিখে সেন্ড করে দেন তাহলে আপনার সিম থেকে তারা 198 টাকা কেটে নেবে এবং এই যে ইন্টারনেট প্যাকটি আছে সেটি আপনার সিমে চালু হয়ে যাবে। তো স্যার, আপনি যদি এখানে সেন্ডের উপর ট্যাপ করে দেন তাহলে কিন্তু আপনাকে তারা এখানে ইন্টারনেট প্যাকটি দিয়ে দিবে। তো ভিউয়ার্স, এখানে আপনাকে একটি মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনারা এখানে প্যাকটি আপনি সফলভাবে পেয়েছেন কিনা। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনি যে কোনো সময় আপনার থাকা ফোনটির মাধ্যমে এই রবি সিমে কম টাকায় বেশি ইন্টারনেট প্যাক কিনে নিতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।